আসামি যে বক্তব্যটা দিছে, আমার বোনের বিরুদ্ধে যে অভিযোগটা করছে, এই সম্পূর্ণ বানোয়াট, সম্পূর্ণ মিথ্যা। সে অলরেডি সে এখানে আসছে অলরেডি ডাকাতি করার জন্য, সে একজন ডাকাত, ক্রাইমার। এটা হচ্ছে আমাদের প্রধান বক্তব্য।
কারণ সে যদি
আমাদের বোন কখনোই, আমাদের বোনের সম্পর্কে আপনারা এলাকাবাসী আছে, সাধারণ জনগণ আছে, এবং কি আপনার আপনার তথ্য মতো সবার সাথে কথা বলতে দেখতে পারেন। তাই সে যেখানে টিউশনি করতো, তার ছাত্ররা আছে, সবার সাথে। আমার আমি হচ্ছে যে পিএনপি ছোট মামা, আমার নাম হচ্ছে আবু হানিফ। কথাগুলো, বক্তব্যগুলো আপনারা সবাই শুনেছেন, কিন্তু এটা হচ্ছে যে আসামির বক্তব্য, কিন্তু প্রকৃতপক্ষে বক্তব্যটা আমাদের তো কিছু বক্তব্য আছে। আসামির বক্তব্যটা এটা একপক্ষভাবে বিষয়গুলো বিবেচনা করা হয়েছে, বিষয়গুলো বলা হয়েছে, এবং বিষয়গুলো সাধারণ মানুষের কাছে বিভ্রান্তমূলক এমনভাবে কথা বলা হয়েছে। এটা আমার বোনটা খুবই এটা ইচ্ছে মানে বলার মতো আমার আর কোনো বাসা নাই। এখানে একটা বিষয় হচ্ছে যে হ্যাঁ ঠিক আছে, একটা আসামি বাঁচার জন্য সে নিজেকে অনেকভাবে উপস্থাপন করবে, সে যেভাবে চাইবে সেভাবে সে নিজেকে বাঁচার জন্য অনেকভাবে উপস্থাপন করতে চাইবে। আমাদের মেন আমার আমরা তো জানি আমাদের বোন কিরকম। আমার বোন সম্পর্কে যদি আপনারা দুই একজনের সাথে কথা বলেন বা সাধারণ রিক্সাওয়ালার থেকে শুরু করি একজন ছোট্ট একটা মানুষ থেকে কথা বলেন, আমার বোন ছিল অত্যন্ত মিশুক টাইপের, অত্যন্ত সহজ সরল টাইপের। তার ভিতরে এগুলো নাই, কোনো ধরনের মানে পেঁয়াজ গোছ কোনো ধরনের কোনো সমস্যা নাই তার ভিতরে। সে সবার সাথে সুন্দরভাবে মিলেমিশে কথা, ওই অনুপাতে হয়তো ভাড়াটিয়ার সাথে সে আমার বোনটা সুন্দরভাবে আচরণ করছে। বা ভাড়াটিয়া আমরা আমাদের তথ্য মতো আমরা আরো পাইছি যে আমার ভাগিনা সে আমাকে বলছে এই ভাড়াটিয়া এখানে আমাদের বাসায় এখানে তো আসছে, তারপরে সে বিভিন্ন বাসায় গেছে ভাড়া নেওয়ার জন্য উদ্দেশ্য করে আসছে। মূলত তার একটা প্ল্যানিং ছিল, সে এখানে একটা ইনফরমেশন আছে তার কাছে, সেখানে একটা ধরেন আপনার বড় ধরনের একটা ধরনের ক্রাইম করতে চাচ্ছে বা ডাকাতি করতে চাচ্ছে, তার উদ্দেশ্যই মেন ডাকাতি করা। আর আমরা আজকেও অলরেডি আমরা আজকেও আমরা থানাতে ছিলাম, তখন ওখানে আমরা একটা তার থেকে একটা ধরেন ব্যাগ ব্যাগ এক ধরনের পার্স একটা পাওয়া যায়। তো আমরা ওই অনুপাতে বুঝে যায় কোনো ধরেন যদি তার সাথে আমার বোনের সাথে যদি কোনো সম্পর্ক থাকতো বা কোনো আলাদা টাকা পয়সার লেনদেন থাকতো, তাহলে সে কখনো ব্যাগ নিয়ে আসতো না। সে অলরেডি দুইটা ব্যাগ নিয়ে আসছে, আর দ্বিতীয়ত ছুরি নিয়ে আসছে। তার মানে তার প্ল্যানটাই ছিল যে আমার পুরোটাই প্ল্যান ছিল যে সে ডাকাতি করবে। হয়তো সে ডাকাতির উদ্দেশ্যে বাসায় ঢুকছে, আমার বোনকে সে হয়তো চেষ্টা করছে যে ধরেন ছুরি দিয়ে সামান্যভাবে ধরবো বা আপনার স্বর্ণ গয়না অলংকার এগুলো আমরা মানে আয়ত্ত করবে সে চাইছে। হয়তো আমার বোন সেটা দিতে নাকচ করে, কারণ সবার একটা কষ্টের জিনিস, কেউ সহজে কাউকে দিবে না। কিন্তু এটা না যে আমার বোন কল্পনা করতে পারে না যে এই উসুল আমার বোনকে হত্যা করবে। এই প্রেক্ষিতে সে আমার বোনকে হত্যা করছে। আর হত্যা করার পর আমার ভাগ্নি তো নিশ্চয়ই ঘুমেছিল, আমরা তথ্য মতে পাইছি আমার ভাগ্নি তখন শোয়া ছিল, আমার ভাগ্নি ভাগ্নি ভাগ্নির রুমে আমার বোনকে হত্যা করা হয়েছে। আমার বোনের সাথে যখন বোন হয়তো আমরা শুনছি আমার বোন যখন ধাক্কা দিছে তাকে, যখন ছুরি ধরছে ধাক্কা দিছে, আমার বোন চলে গেছে আমার ভাগ্নির রুমে। ভাগ্নির রুমে গেছে, সে আমার সে কি করছে আমার বড় বোনের উপর ঝাঁপাই পড়ে ওকে এখানে শেষ করতেছে। আমার ভাগ্নি ঘুম থেকে উঠে দেখছে তার মায়ের এই অবস্থা, সে মাকে বাঁচাতে গেছে। বাঁচতে যাওয়ার পরে সে ওখানেও আমার বোনকে ডেড ওভার করে ভাগ্নির উপরে প্রচুর আকারে যেভাবে করছে, একটা কোনো সুস্থ মানুষ এভাবে করা কোনোদিনই সম্ভব না। আমার ভাগ্নির এখানে সব সে দৌড়ায় দৌড়ায় সে দৌড়ায় দৌড়ায় আমার ভাগ্নিকে কোপাইছে, দৌড়ায় দৌড়ায় কোপাইছে। এভাবে কোপা কোনো সুস্থ মানুষ, আমার ভাগ্নি অনেক চেষ্টা করছে, আমার বাগ্নি চেষ্টা করার কোনো তফাৎ, কোনো এক মানে আমার বাগ্নি তার শক্তি যতটুকু ছিল ততটুকু দিয়ে সে চেষ্টা করছে।
একটা ছোট মানুষের শক্তি আর কতটুকু হইতে পারে?
সে দোতলা দোতলা থেকে সে নামছে যে এটাই তাই বড় বিষয়।
আচ্ছা এই
দোতলা থেকে নিচতলায় সে নামছে, এটা অনেক বড় বিষয়।
আচ্ছা আপনাকে একটা প্রশ্ন করি, আপনাদের শুনুন, পজ করেন, আপনাদের আসলে এখন বক্তব্যটা
জি হ্যাঁ অবশ্যই ভাইয়া করেন। আমাদের বক্তব্য হচ্ছে যে আসামি যে বক্তব্যটা দিছে, আমার বোনের বিরুদ্ধে যে অভিযোগটা করছে, এই সম্পূর্ণ বানোয়াট, সম্পূর্ণ মিথ্যা। সে অলরেডি সে এখানে আসছে অলরেডি ডাকাতি করার জন্য, সে একজন ডাকাত, ক্রাইমার। এটা হচ্ছে আমাদের প্রধান বক্তব্য।
কারণ সে যদি
আমাদের বোন কখনোই, আমাদের বোনের সম্পর্কে আপনারা এলাকাবাসী আছে, সাধারণ জনগণ আছে, এবং কি আপনার আপনারা তথ্য মতো সবার সাথে কথা বলতে দেখতে পারেন। তাই সে যেখানে টিউশনি করতো, তার ছাত্ররা আছে সবার সাথে। আমার বোন তার একটা বড়, এত বড় একটা মেয়ে হয়েছে, আজকে ছাব্বিশ বছর বোধ সংসারের বয়স। এই ছাব্বিশ বছরের ভিতরে আমার বোনের বিপক্ষে কোনোদিন একটা কথা উঠলো না, এখন কেন এই কথাগুলো উঠলো?
ঠিক আছে।